এত জ্বললো না, পরে কি দেখা না জ্বললে নিজেকে ডেভেলপ। ভিউটা, চারিদিকে সবুজ গাছপালা আর খনখনা রোদ, বলার বাইরে এত রোদ। আরে ভাই, আমার ভালো থাকা নিয়ে তোমাদের জ্বলে, আমার খারাপ থাকা নিয়ে তোমাদের জ্বলে। কিছু কিছু মানুষের আমাকে দেখে এত জ্বলে কেন সেটা আমি বুঝি না। বাট আমি ভালো থাকলে সেটাও আমার বিষয়, আমি খারাপ থাকলে সেটাও আমার বিষয়। কিন্তু কিছু কিছু মানুষের এত হিংসা, আমাকে কপি করেই চলে, আবার আমাকেই নিয়ে জ্বলে। তো ব্যাড লাক, তাই না? তুমি কপি করে হয়তো আমার মতো হইতে পারো না, তাই তোমার এত জ্বলে। জ্বলো, তোমাদের মতো কতজন আছে আমাদেরকে দেখা জ্বলে, অভাব নাই। দেখো এই খনখনা রোদে দাঁড়ায় তোমাদের জন্য সেরকম ভিডিও করতেছি, খালি আশেপাশেটা দেখো ভিউটা, চারিদিকে সবুজ গাছপালা আর খনখনা রোদ, বলার বাইরে এত রোদ। মাত্র গোসল করে আইসা আবার ঘামতেছি, দেখছো? এই মানুষের জলাজলি দেখলে না আমি আর নিজের মুখ সামলায় রাখতে পারি না যে কথাগুলো না বললাম। আমি সুখে থাকি, আমি অসুখী থাকি, আমার সুখটাও আমি সহ্য করবো, আমার অসুখীটাও আমি সহ্য করবো, মানে কষ্টটাও। অথচ জলে হলো কিছু কিছু পাবলিকের, তার ভিতর কিছু ফলোয়ার্সও আছে, কিছু কাছের মানুষ আছে, আবার কিছু আপনজনেরাও আছে, যারা আর কি আমার মতো আমাকে এ টু জেড কপি করে আমার মতো হইতে না পারে, আমাকে দেখা জ্বলে। তো ব্যাড লাক, দোয়া করি তোমরা যাতে আমার মতো হইতে পারো। বাট আমার কষ্ট দুঃখ আমার খুশি সব আমি আমার মতো হ্যান্ডেল করতে পারি, আমার কাউকে প্রয়োজন নেই। তোমাদের মতো জ্বলানো পাবলিক অনেক আছে আমার পেজে, আবার অনেক ভালো পাবলিক আছে, ঠিক আছে? তো আমার তোমার জ্বলানোর পাবলিকের থেকে আমার ভালো পাবলিক বেশি ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের ভিতর। তো thank you so much. এত জ্বললো না, পরে কি দেখা না জ্বললে নিজেকে ডেভেলপ করো, আপগ্রেড করো।